আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পারতেছেন রানিং মিলি রেসিং পিজন। এই পেয়ারটা আজকে ঢাকাতে চলে যাবে আলহামদুলিল্লাহ। অনেক আগেই ভাই টাকা দিছিল, ঢাকার আশিক ভাই। এর আগেও তিনি আমার কাছ থেকে দুই পেয়ার রেসিং পিজনের বেবি নিয়েছেন। এটা হচ্ছে রানিং পেয়ার নিচ্ছেন তিনি আলহামদুলিল্লাহ। সাথে পেডিগ্রিও আছে, এই যে এই সাইডে পেডিগ্রি আছে, এই যে পেডিগ্রি দেখতে পারতেছেন। ইনশাআল্লাহ পেডিগ্রি সহ ইনশাআল্লাহ পাঠিয়ে দিচ্ছি ঢাকাতে। সবাই দোয়া করবেন যাতে করে এই রানিং পেয়ার থেকে ভাইয়া ভালোভাবে ব্রিড নিতে পারেন। আর রানিং পেয়ার নেওয়ার পরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে অবশ্যই রেস্ট দিতে হবে কবুতরকে। কারণ এই পেয়ার থেকে আমি ডিম বাচ্চা করেছি, আপনারা সবাই জানেন, এ বাচ্চা আমি সেল করছি। তাহলে আপনি যখন বাসায় নিচ্ছেন কবুতরটাকে কমসে কম 2 মাস আপনি রেস্টে দিবেন, অর্থাৎ নর এবং মাদি সম্পূর্ণ আলাদা দুইটা পিঞ্জিরাতে রাখতে হবে। রেস্টে দিবেন, ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করাইতে হবে। যদি আপনি ভিটামিন ক্যালসিয়ামের কোর্স না করান সেক্ষেত্রে কিন্তু আপনি কবুতর থেকে ভালো ব্রিড পাবেন না, এটাই স্বাভাবিক। কারণ দীর্ঘদিন আমি যেহেতু রেসিং পিজন থেকে রানিং পেয়ার থেকে যেহেতু ব্রিড নিয়েছি, আপনাকে রেস্ট দিতেই হবে। আর রানিং পেয়ার সুস্থ রাখার প্রধান আপনার যে কাজটা, মানে যে কাজটা করতে হয় সুস্থ রাখতে গেলে, সেটা হচ্ছে আপনার কবুতরকে রেস্টে দিতে হবে। রানিং পেয়ারকে যদি আপনি রেস্টে দেন সেক্ষেত্রে ইনশাআল্লাহ কবুতর থেকে আপনি দীর্ঘদিন বছর পর বছর 100% ব্রিড ইনশাআল্লাহ পাবেন। কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর যদি আপনি রেস্ট না দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কয়েক বছর ডিম দিয়ে বাচ্চা করিয়ে দেখা যাচ্ছে কবুতর আর ডিম বাচ্চা করবে না। সো আপনারা যারা রানিং পেয়ার নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আরও 2 পেয়ার রানিং কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। সো ফ্রেন্ডস, আমাদের কাছে এক পেয়ার সবজি আছে, আরও এক পেয়ার মাক্সি আছে। আপনারা যারা রানিং পেয়ার নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। 3 পেয়ারের মধ্যে থেকে এক পেয়ার সেল হয়ে গেল, আজকে পাঠিয়ে দিচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের কবুতরগুলো সুস্থ রাখুক, সুন্দর রাখুক। যারা কবুতর নিতে চান রানিং অথবা বেবি পেয়ার, এই দেখতে পাচ্ছেন অনেক বেবি আছে, এগুলো চলে যাবে বাইরে ইনশাআল্লাহ। এইখানে আরও 5টা আছে, এগুলো চলে যাবে ইনশাআল্লাহ বাইরে। সো সবাই দোয়া করবেন যাতে করে বেবিগুলো খুব সুন্দরভাবে পাঠাইতে পারি, ডেলিভারি ভালোভাবে দিতে পারি। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।